আমি যখন প্রিয় মালতীর লুকে ছিলাম, আমি মাঝে মাঝে, সবসময় না, আমি নিজের মতো করে রাস্তায় হেঁটে যেতাম, কেউ আমাকে চিনতো না। তো আমার কাছে তখন মনে হতো okay, makeup is on point এবং কেউ আমাকে চিনছে না, এটাই আমি চাচ্ছিলাম এবং এটাই হয়েছে। তো এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। তো এখন আসলে আমার ধ্যান জ্ঞান একেবারেই প্রিয় মালতীকে নিয়ে, অন্য কোনো কাজ যদি আসে সেটার আলাদা করে একটা প্রেস কনফারেন্স আমরা আয়োজন করব। প্রিয় মালতী মানেই চ্যালেঞ্জ ভাইয়া, এটা আমার মনে হয় আপনারা ট্রেলার দেখে কিছুটা বুঝতে পেরেছেন। বাট চ্যালেঞ্জের জায়গা থেকে আমি বলবো, যেমন আমরা এমন এমন জায়গায় শুটিং করেছি যেখানে আসলে অনেক ভিড় এবং অনেক ক্রাউড, এবং আমরা এই ক্রাউডটা হয়তো বা আর্টিফিশিয়ালি ক্রিয়েটও করতে পারতাম না। এত বড় তারকা, তাদের কাছে যাওয়াটাই অনেক বড় একটা ব্যাপার, এবং তারপরেও আমি আমার একটা বাংলাদেশি সিনেমা নিয়ে ওই জায়গাটাতে যেতে পেরেছি। এটাই আমার কাছে মনে হয় it's like a dream come true. But apart from that আমার মনে হয় যাদের সাথেই ওখানে আমার দেখা হয়েছে they are very much friendly and তাদের কাছে অনেক ভালো লেগেছে একটা বিষয়। সিনেমা যেহেতু এখন শুরু করেছি, আমার মনে হয় আমি আসলে ভালো কিছু গল্পের সাথে থাকতে চাই, এমন কিছু গল্পের সাথে থাকতে চাই যেগুলো এই সময়টাতে বলা উচিত। কারণ আমার মনে হয় সময়ের কাজ সময় করা উচিত এবং সময়ের কথা সময়ে বলা উচিত, এবং এই ধরনের গল্পের সাথে থাকতে চাই যেখানে কোনো না কোনো একটা ইনার বা ডিপার মিনিং আছে। অ্যাপার্ট ফ্রম that আমি এমন কাজও করতে চাই যেগুলো আসলে মানুষকে বিনোদন দেবে। যেমনটা আমি নাটকের ক্ষেত্রে করতাম, কিছু কমেডি করতাম, কিছু রমকম করতাম, কিছু সিরিয়াস কন্টেন্ট করতাম। তো ফিল্মের ক্ষেত্রেও আমি একটু মিলিয়ে ঝুলিয়ে কাজ করতে চাই। প্রিয় মালতী মালতী তো এক ধরনের জনরার, এবং আমি চাইবো যে নেক্সট আমার যে মুভিটা হয় সেটা ডিফারেন্ট একটা জনরার হোক, কিন্তু আমার ক্যারেক্টারের জায়গা থেকে এমন কিছু যাতে থাকে যাতে মানুষ দেখে সেটা পছন্দ করবে এবং একটুটা একটু যদি নতুনত্ব পাওয়া যায় সেটা তো অবশ্যই ভালো। যে বাংলাদেশের ইন্ডাস্ট্রি এখন গ্রো করছে এবং বাংলাদেশের সিনেমা এখন ইন্টারন্যাশনালি মানুষরা দেখছে, অফিসিয়াল সিলেকশন হচ্ছে। তো আমি যখন যখনই গিয়ে বলেছি আমি আসলে দুটো মুভি করেছি, এবং প্রিয় মালতী এবং সাবা, এবং এই কাজগুলো উমুক উমুক ফেস্টিভ্যালে অফিসিয়ালি সিলেক্টেড হয়েছে, তো তখন ওনারা আমাকে বলেছে ও বাংলাদেশে। সো ওই সময়টা যতবারই আসলে ফেস্টিভ্যালগুলোতে গিয়ে বাংলাদেশ শব্দটা উচ্চারণ হয় তখনই আমার কাছে মনে হয় this is a moment of pride, এবং আমি বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে পারছি। এত বড় বড় তারকারা আমাকে জিজ্ঞেস করছেন বাংলাদেশে এখন কী ধরনের মুভি হচ্ছে, তোমার মুভিটা কী নিয়ে। তো যখন আমি তাদেরকে আমার কাজ দেখাতে পারি এটা আসলে অনেক বড় একটা পাওয়া। আশা করছি শুধুমাত্র আমাদের এই কাজগুলো না, ইন নিয়ার ফিউচার আমাদের বাংলাদেশি অনেক ট্যালেন্টেড ডিরেক্টর, স্ক্রিপ্ট রাইটার্সরা আছেন এবং ভালো ভালো প্রোডাকশন হাউসেস আছে এখন, তারা এমন এমন গল্প প্রডিউস করবে যেগুলো আরও বেশি এগিয়ে যাবে ইন্টারন্যাশনালি। প্রিয় মালতি যেটা নিয়ে কথা বলবো, তেমন একটা কাজ করা হয়নি। আমি আসলে এখন যেহেতু ফিল্ম নিয়েই ব্যস্ত এবং এটা রিলিজ দিয়ে এটার ফিডব্যাক পাওয়াটা খুবই জরুরি, সো ফিউচার প্ল্যানিংটা ঠিক তেমন একটা করি নাই। বেশ কিছু কাজ আছে লাইন আপে এবং ওই কাজগুলো নিয়ে এখন বসা হচ্ছে। কোনোটা শুটিং শুরু করতে পারি নাই কারণ এখন বেশ কিছু লোকেশন এবং কিছু জটিলতা আছে যেই কারণে আমরা বড় কোনো প্রোডাকশন আসলে ঢুকতে পারছি না বা কাজ করতে পারছি না, কিছু সিকিউরিটি ইস্যুজ আছে। তো যখন সব কিছুই আরেকটু নর্মাল হয়ে যাবে আমার মনে হয় অনেক অনেক বেশি কাজ করতে পারবো আমরা সবাই, because আমরা গল্পটা এতটা অথেন্টিক রাখার চেষ্টা করছি করছিলাম, আমরা একদম রিয়েল লোকেশনে গিয়েই শ্যুট করেছি। তো আমার মনে আছে আমার বেশ কিছু নিউ নিউ এক্সপিরিয়েন্স হয়েছে, যেমন আমি প্রথমবারের মতো বরিশাল গিয়েছি এবং আগে যাওয়া হয়নি। লঞ্চে প্রথমবারের মতো আমার একটা জার্নি, আর যেটা আপনারা দেখতে পারবেন ফিল্মে। এবং তাছাড়া আরও এরকম টুকটাক বিষয় আছে। একটা জিনিস খুবই মজার, সেটা হচ্ছে